আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটি অত্যন্ত সহজ রেসিপি শেয়ার করব। রেসিপিটি সহজ হলেও এটা কিন্তু খেতে অসাধারণ। মিষ্টি কুমড়া ও চিংড়ি মাছের রেসিপি। এটা তো ভাতের সাথে অসাধারণ লাগে, ভাত ছাড়াও রুটি এবং পরোটা দিয়েও খাওয়া যায়। তো এই রেসিপি তৈরি করার জন্য আমার যা যা লাগছে, এখানে আমি একটি মিষ্টি কুমড়ার অর্ধেকটা নিয়েছি, আর মিষ্টি কুমড়াটা কচি থাকায় আমি খোসা শুদ্ধ নিয়েছি। চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর একটি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি গোটা পাঁচেক কাঁচামরিচ। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ পেঁয়াজটা নাড়তে হবে, আর এই সময় চুলার হিট থাকবে মিডিয়াম হিট। খুব জোরে জাল দিলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজ নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো রসুন বাটা। যেহেতু আমার মিষ্টি কুমড়ার পরিমাণ কম, তাই সব মশলা আমি কম পরিমাণেই ব্যবহার করব। রসুন দেওয়ার পর আরেকটু নেড়ে নিব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দেব গুঁড়া মশলা। দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলা দেওয়ার পর আবার তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন ধরে না যায় তার জন্য এর মধ্যে আমি ব্যবহার করব সামান্য পরিমাণ মতো একটু পানি। এই পানি দিয়েই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে যখন এই ধরনের তেল উপরে ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন চিংড়ির মধ্যে সব মশলা চলে যায়। আর এই চিংড়ি মাছ কষানোর জন্য আমি আরও একটু পানি ব্যবহার করছি। খুব সামান্য পরিমাণ মতো পানি দিতে হবে। এই পানি দিয়েই চিংড়ি মাছটা কষানো হয়ে যাবে। যখন তেল ভেসে আসবে তখন এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিতে হবে।
এখন মিষ্টি কুমড়া খুব ভালোভাবে চিংড়ি মাছ এবং মশলার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে, যেন সব মশলা মিষ্টি কুমড়ার সাথে মিশে যায়। আর এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করব না, কেননা মিষ্টি কুমড়া থেকে কিন্তু পানি বের হবে। ভালোভাবে নেড়ে চেড়ে এখন কি করব, ঢাকনা দিয়ে মিডিয়াম হিটের থেকে একটু কম হিটে আমি 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। এর মধ্যে ঢাকনাটা খোলা যাবে না, একই হিটে একটানা 10 মিনিট রান্না করে নেব। এই 10 মিনিটেই মোটামুটি মিষ্টি কুমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব কি অবস্থা। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আর মিষ্টি কুমড়া রান্নার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টি কুমড়া কিন্তু গলে যাবে। চেষ্টা করতে হবে আস্তে আস্তে নেড়ে দিতে, অথবা কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে দিলেই নাড়ার কাজটা কিন্তু হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়া অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আবার আমি ঢাকনা দিয়ে হাই হিটে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে আবার চেক করে নিচ্ছি। 80% রান্না হয়ে গেছে। এখন আমি টেস্ট করে দেখলাম লবণ মরিচ সবই হয়েছে। আর আস্তে আস্তে আমি নেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উপরে তেল চলে আসছে এবং ঝোলটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন যেটা করব, আমি লো হিটে ঢাকনা দিয়ে আরও মিনিট তিনেকের জন্য চুলার উপর রেখে দিব। আমি একটু কড়াইটা ধরে ঝাঁকিয়ে দিলাম যেন নিচে ধরে না যায়। 3 মিনিট পর ফিরে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন উপরে তেল চলে আসছে এবং ঝোলটাও ঘন হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। তো আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।